নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। আমি সুব্রত দাস রয়েছি তোমাদের সাথে। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের railway RPF কনস্টেবলের যে পরীক্ষা চলছে তারই Analysis. তো আজকে দশই মার্চ ফার্স্ট শিফটের কিছু প্রশ্ন থাকছে। তো চলো শুরু করি। দশই মার্চ ফার্স্ট শিফটে যে যে প্রশ্নগুলি এসেছিল, তো প্রথম প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাবো, এই উক্তিটি কার? তো এই উক্তিটি ছিল বাল গঙ্গাধর তিলকের। তো তিনি একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং সমাজ সংস্কারক, তাকে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল। তাহলে বাল গঙ্গাধর তিলককে লোকমান্য বলা হয়। আর এই উক্তিটি স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা পাবো, এই উক্তিটি বাল গঙ্গাধর তিলকের। আর লোকমান্য বলা হয় বাল গঙ্গাধর তিলককে। তো চলো পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল সহায়ক সংস্থা জোটের প্রথা চালু করেন? কোন গভর্নর জেনারেল সহায়ক সংস্থা জোটের প্রথা চালু করেন? তো আনসার হবে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি সহায়ক সংস্থা জোটের প্রথা চালু করেছিলেন। তিনি সতেরোশো আটানব্বই থেকে আঠেরোশো তিন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তাহলে তার সময়কালটাও দেখে নাও, সতেরোশো আটানব্বই থেকে আঠেরোশো তিন খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এই লর্ড ওয়েলেসলি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। তিনি সহায়ক সংস্থা জোটের প্রথা চালু করেন। সতেরোশো আটানব্বই সালের পয়লা সেপ্টেম্বর হায়দ্রাবাদের নিজাম নিজাম আলী খান ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সহায়ক জোটে প্রবেশ করেন। তো সতেরোশো আটানব্বই সালের পয়লা সেপ্টেম্বর হায়দ্রাবাদের নিজাম নিজাম আলী খান ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সহায়ক জোটে প্রবেশ করেন। এই জোটের ফলে হায়দ্রাবাদ প্রথম রাজকীয় রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে একটি ব্রিটিশ আশ্রিত রাজ্যে পরিণত হয়েছিল। তাহলে এই সহায়ক সংস্থা জোটের প্রবর্তন প্রথাই চালু করেছিলেন লর্ড ওয়েলেসলি, আর প্রথম এই জোটে প্রবেশ করেছিলেন হায়দ্রাবাদের নিজাম নিজাম আলী খান। তো দেখো পরবর্তী প্রশ্ন, মহিলাদের জন্য দীপম টু পয়েন্ট জিরো প্রকল্প চালু করেছে কোন রাজ্য? মহিলাদের জন্য দীপম টু পয়েন্ট জিরো চালু করেছে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু শ্রীকাকুলামের এদুপুরমে দীপম টু পয়েন্ট জিরো প্রকল্পের সূচনা করেন। শ্রীকাকুলামের এদুপুরমে two point zero Deepam two point zero প্রকল্পের সূচনা করেন। তো এই উদ্যোগের মাধ্যমে মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হয়। তো এটাও আসতে পারে, এই উদ্যোগটা কি, এই উদ্যোগের মাধ্যমে কি বিতরণ করা হয়? তো বিনামূল্যে গ্যাস সিলিন্ডার বিতরণ করা হয়। পরবর্তী দেখো, ভারতে সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল কখন? তো ভারতে সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল উনিশশো ষাটের দশকে। তো ভারতে উনিশশো পঁয়ষট্টি থেকে আটষট্টি সালে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। নরম্যান বোরলগকে বিশ্বে সবুজ বিপ্লবের জনক বলা হয়। তিনি উনিশশো সত্তর সালে নোবেল শান্তি পুরস্কারও পেয়েছিলেন। এম এস স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। তাহলে সো ভারতের সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথন আর বিশ্বে সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগ। এই নরম্যান বোরলগ উনিশশো সত্তর সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন, শান্তিতে নোবেল পেয়েছিলেন। পরবর্তী দেখো, সৈয়দ রাজবংশের শাসনকাল কতদিন চলেছিল? তো সৈয়দ রাজবংশের শাসনকাল চলেছিল চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একানব্বই পর্যন্ত। তো এই রাজবংশ প্রায় সাঁইত্রিশ সাঁইত্রিশ বছর চলেছিল, সাঁইত্রিশ বছর রাজত্ব করেছিল সৈয়দ রাজবংশ, চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন পর্যন্ত। পরবর্তী দেখো, তো ওই সৈয়দ বংশ সম্বন্ধেই কিছু তথ্য দেখে নাও। তুগলক রাজবংশের পতনের পর সৈয়দ রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল। সৈয়দ রাজবংশের প্রথম শাসক ছিলেন খিজর খান, তিনি পাঞ্জাবের গভর্নর ছিলেন। সৈয়দ রাজবংশের শেষ শাসক ছিলেন আলাউদ্দিন আলম শাহ। আলাউদ্দিন চোদ্দোশো একান্ন সালের উনিশে এপ্রিল বাহলুল খান লোদির পক্ষে স্বেচ্ছায় দিল্লি সালতানাতের সিংহাসন ত্যাগ করেছিলেন। তো তিনি বদাউনে চলে যান এবং যেখানে তিনি চোদ্দোশো আটাত্তর সালে মারা গিয়েছিলেন। সৈয়দ রাজবংশ নিজেদের সৈয়দ বা নবী হজরত মুহাম্মদ এর বংশধর বলে দাবি করতেন। পরবর্তী প্রশ্ন দেখো, ঘটম কোন ধরনের বাদ্যযন্ত্র? তো ঘটম হলো একটি বৃহৎ সরু মুখের মাটির পাত্র যা একটি তাল বাজানো যন্ত্র হিসাবে ব্যবহৃত হয়। এই যে দেখো দেওয়া আছে ঘটমের ছবি, মাটির কলসির মতো। তো ঘটম হলো একটি বৃহৎ সরু মুখের মাটির পাত্র, এটাই ছিল প্রশ্নে। পরবর্তী দেখো, ইয়েস ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর কে? বর্তমানে ইয়েস ব্যাংকের নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হলেন মনীষ জৈন। পরবর্তী দেখো, ভারতের সবচেয়ে বড় বদ্বীপটির নাম কি? সবচেয়ে বড় ডেল্টা তো গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ ভারতের সবচেয়ে বড় ডেল্টা। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ হলো ভারতের সবচেয়ে বড় ডেল্টা। পরবর্তী দেখো, ভারতের অর্থনৈতিক উদারীকরণের সূচনা কত সালে হয়েছিল? ভারতে অর্থনৈতিক উদারীকরণের সূচনা হয় উনিশশো একানব্বই সালে। প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাও এবং তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং এই উদারীকরণের সূচনা করেন করেন তো ভারতে অর্থনৈতিক উদারীকরণের সূচনা হয়েছিল উনিশশো একানব্বই সালে। প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাও এবং তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিং এই উদারীকরণের সূচনা করেন।
পরবর্তী দেখো, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত প্রধানমন্ত্রী জনধন যোজনায় মোট কত ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে? তো প্রধানমন্ত্রী জনধন যোজনায় মোট কত ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে এটা পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন দশ বছর পূর্তিতে। তো চোদ্দোই আগস্ট তিপ্পান্ন দশমিক এক কোটিরও বেশি সুবিধাভোগী, তাহলে তিপ্পান্ন দশমিক এক কোটিরও বেশি সুবিধাভোগী এই অ্যাকাউন্ট খুলেছেন। তো মোট টু পয়েন্ট থ্রি লক্ষ কোটি টাকার বেশি আমানত ছিল এবং প্রায় তিরিশ কোটি সুবিধাভোগী হলেন মহিলা। পরবর্তী দেখো, পৃথিবীর মোট ক্ষেত্রফলের কত শতাংশ ভারতের অন্তর্গত? তো পৃথিবীর মোট ভূপৃষ্ঠের প্রায় টু পয়েন্ট ফোর শতাংশ অংশ ভারতের অন্তর্গত। এই জন্য আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। তো পৃথিবীর মোট ভূপৃষ্ঠের প্রায় টু পয়েন্ট ফোর শতাংশ অংশ ভারতের অন্তর্গত। তো আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। পরবর্তী দেখো, খুয়াং কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? খুয়াম বা খুয়াং কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র? তো মিজোরামের। তো খুয়াং দুই পাশে পশুর চামড়া দিয়ে মোড়ানো একটি ফাঁপা গাছ দিয়ে তৈরি। একটা ফাঁপা গাছের যে গুঁড়ি হয় সেই গাছের গুঁড়ির মধ্যিখানটা কেটে তারপর কোনো পশুর চামড়া দিয়ে এই বাদ্যযন্ত্রটা বানানো হয়। দেখো তোমাদের ছবিতে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন, বিদেশি পণ্যের বয়কট এর ডাক কোন আন্দোলনের মাধ্যমে হয়েছিল? তো বিদেশি পণ্যের বয়কটের আন্দোলনের ডাক হয়েছিল স্বদেশী আন্দোলনের মাধ্যমে। স্বদেশী আন্দোলনের ধারাগুলিও দেখে নাও। বয়কট আন্দোলন, দেশীয় পণ্য প্রচার, দেশীয় শিল্পের বিকাশ, বাংলা সাহিত্যের প্রসারও হয়েছিল, জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, স্বয়ং সম্পূর্ণতা অর্জন। তো বিদেশি পণ্যের বয়কটের ডাক স্বদেশী আন্দোলনের মাধ্যমে দেওয়া হয়েছিল। পরবর্তী দেখো, রাজতরঙ্গিনীর রচয়িতা কে? রাজতরঙ্গিনীর রচয়িতা হলেন কলহন। তো এই কলহন সম্বন্ধে দেখে নাও। কলহন কাশ্মীরের ইতিহাস, এই রাজতরঙ্গিনীতে কাশ্মীরের ইতিহাস বর্ণিত আছে। তিনি উনিশশো এগারোশো আটচল্লিশ থেকে এগারোশো উনপঞ্চাশ সালের মধ্যে সংস্কৃত ভাষায় এই গ্রন্থটি রচনা করেছিলেন। তার জীবন সম্পর্কিত সমস্ত তথ্য তার নিজস্ব লেখা থেকে অনুমেয়। পণ্ডিত হলেন মার্ক অরেল স্টেইন কলহনের জীবনী সংক্রান্ত তথ্য সংকলনের একজন মুখ্য প্রণেতা। তো মেন পয়েন্ট দেখো তোমরা, কলহন রচনা করেন রাজতরঙ্গিনী, কাশ্মীরের ইতিহাস এতে বর্ণিত আছে, আর এটি সংস্কৃত ভাষায় লেখা।
পরবর্তী দেখো, মিঠুন চক্রবর্তীকে কবে দাদা সাহেব সম্মানে পুরস্কারে সম্মানিত করা হয়? তো মিঠুন চক্রবর্তীকে চারই অক্টোবর আটই অক্টোবর সরি আটই অক্টোবর দু হাজার চব্বিশ সালে সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে দাদা সাহেব পুরস ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়। তো এই মিঠুন চক্রবর্তী হিন্দি এবং বাংলা সিনেমায় তার অবদানের জন্য তাকে এই স্বীকৃতিটি দেওয়া হয়। বর্তমানে মিঠুন চক্রবর্তী একজন রাজনীতিবিদ, তিনি ভারতীয় অভিনেতা, প্রযোজক। তো আটই অক্টোবর দু হাজার চব্বিশে সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে এই দাদা সাহেব ফালকে পুরস্কারটি প্রদান করা হয়। এটাই প্রশ্ন এসেছিল কবে। পরবর্তী দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে কে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে গ্রিক রাষ্ট্রদূত মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। মেগাস্থিনিসের লেখা বইটির নাম ইন্ডিকা। এটি মৌর্যযুগীয় ভারতের ওপর লিখিত একটি বিখ্যাত বই। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। তো এই ছিল আজকের প্রশ্ন। তো তোমরা প্রত্যেকটা শিফট ভালো করে Analysis করো, আর আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you.